This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
2016 সালে এসএসসি নিয়োগের দুর্নীতি ও অনিয়মের জেরে প্যানেল বাতিল। প্রায় 26,000 চাকরি বাতিল হওয়ার পর রবিবার অনুষ্ঠিত হয় নতুন দফার শিক্ষক নিয়োগ পরীক্ষা। পরীক্ষার সুষ্ঠু আয়োজন নিশ্চিত করতে শনিবার মুখ্য সচিব মনোজ পন্ত জেলা শাসকদের সঙ্গে বৈঠক করেন। পরীক্ষার নিরাপত্তা ও শৃঙ্খলার জন্য প্রতিটি জেলায় অতিরিক্ত জেলা শাসক এবং কেন্দ্রে ডেপুটি ম্যাজিস্ট্রেট নিয়োগ করা হয়, যাতে পরীক্ষার্থীরা সময় মতো কেন্দ্রে পৌঁছাতে পারেন। তার জন্য পরিবহন দপ্তরকে অতিরিক্ত বাস চালাতে এবং রেল কর্তৃপক্ষকে লোকাল ট্রেন বাড়াতে বলা হয়।
স্কুল সার্ভিস কমিশনের সিট পড়েছে এবং সরকার থেকে সেখানে আমাদের 638 জন ক্যান্ডিডেটকে আমরা এখানে দেওয়া হয়েছে। এবং প্রস্তুতি বলতে বিগত আগস্ট মাসের শেষ থেকেই প্রস্তুতি আমাদের শুরু হয়ে গেছে। ডিএম অফিসে আমাদের বিভিন্ন মিটিং এবং বর্ধমানের অফিসেও মিটিং, আমাদের যারা কর্মীরা রয়েছেন, ভেন্যু ইনচার্জ রয়েছেন, যারা দায়িত্বে রয়েছেন এবং একটা খুব সুন্দর টিম আমাদের কলেজে রয়েছে, প্রায় 45 জনের একটা টিম আজ বিগত দুদিন ধরে তারা কাজ করছে।
অন্যদিকে পরীক্ষা শেষে পরীক্ষার্থী চিন্ময় মণ্ডল জানান, সবাই বলছে পরীক্ষা ভালো হয়েছে, কিন্তু এ রাজ্যে পরীক্ষা কতটা স্বচ্ছ তা জানা যায় কয়েক বছর পর। পরীক্ষা দিতে এসে তিনি জানান, যোগ্য হয়েও আবার পরীক্ষা দিতে হচ্ছে, এটা তাদের দুর্ভাগ্য।
এটা পুরোপুরি বিভীষিকাময়, কারণ আমরা যারা যোগ্য হয়েও আজকে পরীক্ষা দেব, আর পুরোপুরি নতুনদের সাথে একটা অসম লড়াই, এই লড়াইটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। যারা নতুন নতুন আপার প্রাইমারিতে রিক্রুটেড হয়েছে বা যাদের আমরা কলিগস বলে থাকি, সো কল্ড, তারাই আমাদের মানে ইনভিজিলেটর হিসেবে কাজ করবেন, আর আমরা তাদের আন্ডারে আজকে পরীক্ষা দিতে বসবো। এটা সত্যি আমাদের কাছে খুবই হতাশার। একটা মেন্টাল মানে মোরাল বলে তো কিছু থাকে, সেই মোরালের দিক থেকে আমরা অনেকটা পিছিয়ে যাচ্ছি। মানে আমাদের মন কোনোভাবেই মেনে নিচ্ছে না এই বিষয়টা। গুরুত্বপূর্ণ অনেক, কারণ সুপ্রিম কোর্টের রায় হলেও এটা পুরোপুরি একটা মানে চক্রান্তের শিকার আমরা।
একটু সরিয়ে তোমার লাইভে আছে।
আজকে আমাদের দোষ না থাকা সত্ত্বেও আমাদেরকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হচ্ছে, এটা সত্যি আমাদের কাছে খুবই বেদনার।
পরীক্ষা কেন্দ্রে বাউন্সার দিয়ে আপনাদের চেকিং হতে হবে, এটা কি?
দেখুন, এই স্বচ্ছতা যদি বিগত দিনে থাকতো তাহলে আমাদের চাকরিগুলো যেত না। হাড়ে হাড়ে টের পেয়ে শিখেছে, কিন্তু দুর্নীতি এবার যদি মানে সরকার চায় তাহলে করতেই পারে, এবং তার জন্য পূর্ব পরিকল্পিত যে ব্যবস্থাগুলো নেবে তারা নিতেই পারে, কারণ আগের যে দুর্নীতি করেছে সেখানে যে মানে ভুলগুলো করেছে সেখান থেকে শিক্ষা নিয়ে দুর্নীতি করবে যদি করার থাকে। আমরা এটাও জানাবো স্কুল সার্ভিস কমিশনকে যে একটা সিট রিজার্ভ করা হোক, এবং তার সঙ্গে ইন্টারভিউ যেটা কল করা হবে সেটার রেশিওটা 1:1.6 থেকে বাড়িয়ে 1:3+ করা হোক, কারণ কোথাও একটা তো সুযোগ দিতে হবে।